hay aasur pe de me bol jab the vela ichhana geli teri tere zindagi

to see きゃかん

আরো বিফুলিত মা হতে পারে না আজ একটি বাচ্চা ছেলের জন্য সবাই মন বিকলিত হয়ে আছে ছিল অনন্ত হয়ে থাকবে এই শিশুটির জীবনে যারা দেখেছেন এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এই মা কীরকম মা হতে পারে উনি এই বাচ্চাটিকে ছেড়ে এগারো দিন যাবৎ ফটোশ্যুটের জন্য চলে গেলেন আজ বাচ্চাটির খেয়াল কে নিল কেউ নিল না বাচ্চাটি লাস্ট অব্দি দেখুন ঘরের মধ্যেই একা একা একাত্মভাবে এগারো দিন থেকে শুকিয়ে গেল ki obos